জঙ্গলমহল পশ্চিম মেদিনীপুর তথা জেলা শহর মেদিনীপুরের উৎসাহী ছেলে মেয়েদের গ্ল্যামারের জগতে নতুন দিশা দেখাতে এবার এগিয়ে এলেন মেদিনীপুর শহরেরই এক যুবক। এক ছাতার তলায় মডেলিং, যোগা, মেকআপ, ফটোগ্রাফি প্রভৃতি শেখানোর জন্য গড়ে তুলেছেন গ্ল্যামেজ মডেলিং স্টুডিও। শহরেরই বাসিন্দা গ্রুমিং এক্সপার্ট হিসেবে গত 5 থেকে 6 বছর ধরে কাজ করে চলা অভিলাষ সিং রাজপুতের উদ্যোগেই আগামী সেপ্টেম্বর মাসে শহরে প্রথম এ ধরনের এক মডেলিং স্টুডিও উদ্বোধন হতে চলেছে। ভর্তি প্রক্রিয়া অবশ্য রবিবার 4 অগস্ট থেকেই শুরু হয়ে গিয়েছে বলে এদিন একটি সাংবাদিক বৈঠক থেকেই জানিয়েছেন অভিলাষ। রবিবার মেদিনীপুর শহরের রবীন্দ্রনগরে অবস্থিত হোটেল অন্নপূর্ণাতে আয়োজিত সাংবাদিক বৈঠকে অভিলাষ এও জানিয়েছেন, এই প্রথম মেদিনীপুর শহরে এমন এক স্টুডিওর উদ্বোধন হতে চলেছে যেখানে মডেলিং, মেকআপ, যোগা, ফটোগ্রাফি যেমন শেখানো হবে, ঠিক তেমনই বিভিন্ন কমার্শিয়াল বা পার্সোনাল ফটোশ্যুটও করা যাবে। এজন্য এখন থেকে আর কলকাতায় দৌড়তে হবে না। প্রশিক্ষণের জন্য যারা ভর্তি হবেন আমরা তাদের বিনামূল্যে একটি পোর্টফোলিও বানিয়ে দেবো। বাইরে যেটা তৈরি করতে কয়েক হাজার টাকা দিতে হয়। এছাড়াও জঙ্গলমহলের দুস্থ ছেলে মেয়েদের আমরা বিশেষ ছাড় দিয়ে প্রশিক্ষণ দেব। মেদিনীপুর শহরের মেদিনীপুর কলেজিয়েট বালিকা বিদ্যালয়ের গলিতে সেপ্টেম্বর মাসের শুরুতেই এই স্টুডিও উদ্বোধিত হবে বলেও জানিয়েছেন অভিলাষ। তবে ভর্তি প্রক্রিয়া সীমিত সংখ্যক আসনে রবিবার থেকেই শুরু হয়ে গিয়েছে বলে জানিয়েছেন তিনি।
মেদিনীপুর শহরে গ্ল্যামেজ মডেলিং স্টুডিও বলে একটা মডেলিং প্রশিক্ষণ কেন্দ্র আমরা ওপেন করছি, যেটা আমি পরিচালনা করব। তার সাথে এখানে শুধুমাত্র মডেলিং শেখানো হবে না, এখানে যদি কেউ ক্যামেরা বা ফটোগ্রাফি শিখতে চায় তার জন্য এখানে নিকন গডক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছেন অভ্রনীল মালাকার। তার সাথে যদি কেউ মেকআপ শিখতে চায়, সেলিব্রিটি মেকআপ আর্টিস্ট আছে এখানে আমাদের মাধব কুড়াকে, আর এখানে সুজাতা পাসওয়ান আছে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, প্লাস এখানে যোগা শেখাবেন আমাদের কৃতি ম্যাম আছেন। এখানে আমরা মডেলিং স্টুডিও মেদিনীপুরে খোলার সবথেকে বড় পেছনের রিজন হচ্ছে কলকাতা, দিল্লি, বম্বে এই প্রত্যেক জায়গায় এগুলো আছে, মানুষের কাছে সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের মেদিনীপুরে এই সুযোগ সুবিধা নেই। তাই প্রথমবার মেদিনীপুরে বড়োভাবে একটা ইনস্টিটিউট ওপেন করছি। আর এখানে শুধুমাত্র যারা টাকা দিয়ে শিখবে তাদের জন্য নয়, কিছু দুস্থ পরিবার তাদেরকেও আমরা যতটা সম্ভব চেষ্টা আমার দিক থেকে আমি করব তাদেরকেও যাতে আগে বাড়ানো যায় শেখানোর জন্য। তো সেটার জন্য যতটা ছাড়, যদি সেরকমই আমি কোনো ফ্যামিলি দেখতে পারি যে যার পক্ষে সম্ভবই নয় অ্যামাউন্টটা দেওয়া, বাট তার মধ্যে সত্যিই ট্যালেন্ট আছে, তাকে আগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার।
এই প্রথম কি স্টুডিও জেলায়, না আগেও কি মনে হয় এই ধরন?
জেলায় এইভাবে এত বড় করে এই প্রথমবার।
এখানে যোগা শেখাবো। তো কি না বাচ্চারা তো পড়াশুনোর সাথে তো অবভিয়াসলি যুক্ত থাকে সব সময়।
তো সেখান থেকে ওদের তো ফিট থাকাও দরকার না, আগে তো ফিটনেস, তো ফিটনেসের জন্য কিনা আমাদেরকে যোগা শিখতে হবে। তো যোগা শিখলে আমাদের অনেক কিছু বেনিফিটস আছে। যেমন আমাদের যে এখন যে বাচ্চারা বারবারই অসুস্থ হয়ে পড়ে বা ডক্টরের কাছে যেতে হয়, তো যোগা যদি কন্টিনিউ করা হয় না, তো সেখান থেকে ওরা।
ফিট থাকতে পারবে অলওয়েজ। আর ফিট থাকলে তবেই না আমরা পড়াশুনোতে এগিয়ে যেতে পারবো, নিজের ক্যারিয়ার করতে পারবো। তো সেই কারণে আমাদের এই মডেলিংয়ের এখানে যোগাও শেখানো হচ্ছে। আর অ্যান্ড কি না, যোগাতে মডেলিং এর জন্য যোগাও জরুরি, কেননা তুমি মডেলিং যে শিখছো তার জন্য তোমাকে ফিগার অ্যান্ড অল সব কিছুটা ঠিকঠাক রাখতে হয়, তোমাকে সব কিছু ফিট থাকতে হয়, তোমাকে ফিগার ঠিক রাখতে হয়। That's why yoga আমাদেরকে হেল্প করে এই সমস্ত জিনিসগুলোকে ঠিকঠাকভাবে রাখতে, সমস্ত তোমাকে একদিক থেকে ফিট রাখতে, ফিগার ঠিক রাখতে, যেগুলো আমাদের মডেলিংয়ের ক্ষেত্রেও দরকার হয়। তো পড়াশোনার পাশাপাশি এই জন্য যোগা বা খেলাধুলার সাথেও বাচ্চাদেরকে যুক্ত রাখা দরকার।